আপনি কিছু জিনিস দেশ সহযোগিতা করলেন আর সেই জিনিসটা আপনি বলে দাঁড়ান আপনি আমাকে কিছু দিয়ে সহায়তা করলেন আর সেই জিনিসটা আপনি অন্যজনকে বলে দাঁড়ালেন যেটা আমার চলতি ভাষায় বলি অন্য দেওয়া এক কাজ যারা করবে রে আল্লাহ জানা পাবে না পাবে না দ্বিতীয় নম্বর নবীজি বলছেন ওই ব্যক্তিটা আল্লাহর জন্য পাবে না যে ব্যক্তিটা পিতামাতা অবাধ্য সন্তান হবে

দেখেন আর একটা কথা আপনাকে মা বাবা কত গুরুত্বপূর্ণ বাড়ি ফিরে গিয়ে আপনার মা বাবাকে আপনি ভালোবাসেন মা বাবাকে রাজি করেন করে আল্লাহ আপনার উপরে রাজি হবে আর মা বাবা যদি আপনার উপরে রাজি না থাকে সম্ভব নয় যে আপনি আল্লাহকে রাজি করতে পারেন মা বাবাকে প্রথমে রাজি করতে হবে যার উপরে আল্লাহ রাজি আছে যার উপরে তার মা বাবা রাজি আছে তারপরে আল্লাহ রাজিয়া আছে যার উপরে তার মা বাবা রাজি না আল্লাহ রাজি না